আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। আপনাদের যারা আওয়ামী লীগের ব্যাপারে আমার কাছে খোঁজ খবর রাখতে চান তাদের আমি জানিয়ে দিতে চাই যে ৩০০ আসনে নির্বাচনে প্রার্থী দেওয়ার মতো প্রস্তুতি আওয়ামী লীগের আছে এবং গত এই ১৪ মাসে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা তিনি মোটামুটি সারা বাংলাদেশে তার গ্রাউন্ড ওয়ার্ক করে রেখেছেন এবং দল থেকে মোটামুটি কোন আসনে কাকে দেওয়া হবে এই সম্ভাব্য প্রার্থীদের একটা তালিকা মানে করা আছে। সজীব ওয়াজেদ জয় শেখ হাসিনার ছেলে এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার IT adviser ছিলেন, তিনি একটি ইন্টারভিউ দিয়েছেন এবং এই ইন্টারভিউটা খুবই গুরুত্বপূর্ণ। তিনি বলেছেন যে বর্তমানে বাংলাদেশের যে অবস্থা সেখান থেকে উত্তরণ ঘটিয়ে বাংলাদেশকে যদি স্থিতিশীল করতে হয় তাহলে একটি ফ্রি, ফেয়ার এবং ইনক্লুসিভ নির্বাচন প্রয়োজন, সুষ্ঠু, অবাধ এবং অংশগ্রহণমূলক নির্বাচন। তার মানে হলো যে এই নির্বাচনে আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ অন্যান্য পার্টিদেরও অংশগ্রহণ করতে দিতে হবে। সবাই, সব পার্টির অংশগ্রহণেই একটা সুষ্ঠু অবাধ নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সেই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে। তিনি আরো বলেছেন যে আওয়ামী লীগকে পর্যাপ্ত সময় দিতে হবে, যেটা আমরা শুনি যে প্রথমত হলো যে ডক্টর ইউনূস সহজে নির্বাচন দেবেন না, এটা এ ব্যাপারে আমাদের কোনো সন্দেহ নেই, কিন্তু ক্রমশ তার উপরে যেভাবে আন্তর্জাতিক চাপ বাড়ছে, পরিস্থিতি যেভাবে তার প্রতিকূলে চলে যাচ্ছে, তিনি হয়তো চাইবেন যে একটি নির্বাচন দিয়ে যত তাড়াতাড়ি মানে মানে কেটে পড়া যায়। আমরা ধরে নিই যে একটা নির্বাচন ডক্টর ইউনূসের অধীনেই হবে। সেই নির্বাচনটি এমনও হতে পারে যে শেষ মুহূর্তে আওয়ামী লীগের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করে তাদের বললে যে তোমরা নির্বাচনে আসো। এ কারণে জয় বলেছেন যে তাদের পর্যাপ্ত সময় দিতে হবে। এই ইন্টারভিউটা অ্যাসোসিয়েটেড প্রেসে ছেপেছে, যে প্রেসে মানে যে সংবাদ সংস্থায় কাজ করতেন বর্তমানে ইউনূসের প্রেস সচিব Dustbin Shafi. So this is an important interview. এবং আপনারা খেয়াল করে দেখেছেন যে পুরা আন্তর্জাতিক কমিউনিটি থেকে এখন একটা ইনক্লুসিভ নির্বাচনের কথা বলা হচ্ছে, একটা অংশগ্রহণমূলক। তার মানে আরো সরাসরি বলতে গেলে যে আপনার প্রেশার ক্রিয়েট হচ্ছে ডক্টর ইউনূসের উপরে। গত সপ্তাহে আমরা দেখলাম ৬টি মানবাধিকার সংস্থাও বাংলাদেশের ব্যাপারে বিবৃতি দিয়েছে, তারা বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে কথা বলেছে এবং সেখানেও ওই ইনক্লুসিভ নির্বাচন। আমরা বিভিন্ন পর্যায়ে, আমি অস্ট্রেলিয়ার কথা বলতে পারি, আমরা বিভিন্ন মন্ত্রীর সাথে দেখা করছি, সবখানেই আমরা কিন্তু এই ইনক্লুসিভ নির্বাচনের কথাটা বলছি। এবং অস্ট্রেলিয়ার অবস্থানটাও আপনারা দেখবেন যে গত ১-২ মাস ধরে তারাও কিন্তু ইনক্লুসিভ নির্বাচনের কথা বলছে। তার মানে একটা আন্তর্জাতিক প্রেশার অলরেডি ক্রিয়েট হয়ে গেছে ডক্টর ইউনূসের উপরে। এখন আওয়ামী লীগকে কি নির্বাচন করতে দেবে কিনা, এবং আওয়ামী লীগকে নির্বাচন করতে দিলেও একেবারে এমনভাবে দেবে যাতে লাস্টে দেখা যাবে যে 10টা সিট ধরায় দিছে। সেই জন্যই এই নির্বাচন অবাধ এবং সুষ্ঠু হবে কিনা সেই অ্যাসুরেন্সটাও দিতে হবে। এই নির্বাচন অবাধ সুষ্ঠু হবে কিনা সেই আশঙ্কা কিন্তু বিএনপির কাছেও আছে। বিএনপিও এই যমুনায় গিয়েছিল 2-3 দিন আগে, সেখানে কিন্তু বলেছে প্রশাসনের রদবদল করতে হবে, প্রশাসন এখন পক্ষপাত দুষ্ট। সো মানে অংশগ্রহণমূলক বা ইনক্লুসিভের বাইরেও অন্তর্ভুক্তিমূলক, আসলে অংশগ্রহণমূলক বললে ওই বিদেশিরা এই টার্মটা করেছে পার্টিসিপেটরি, অংশগ্রহণমূলক, তার মানে ভোটাররা ভোট দিল কিনা। আমরা বলছি না, ইনক্লুসিভ করতে হবে, মানে অন্তর্ভুক্তিমূলক। তো সেই জায়গায় এখন ডোনাররা বা ইন্টারন্যাশনাল কমিউনিটি এখন এই ইনক্লুসিভ মানে অন্তর্ভুক্তিমূলক ইলেকশনের কথা বলছে। জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের বলেছেন যে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করা যাবে না। সো দেশের ভেতরে বাইরে একটা প্রেশার ক্রিয়েট হচ্ছে। তো এখন ডক্টর ইউনূসের অধীনে নির্বাচন হবে কিনা সেটা আরেকটা বিতর্ক, সেটা আজকের এখানে কথা না। কিন্তু ইন্টারন্যাশনাল কমিউনিটি হঠাৎ করে এই এত সোচ্চার হয়ে গেল কেন আওয়ামী লীগের পক্ষে, সেইটা হলো আমাদের আজকে একটু দেখার বিষয়। আসলে পর্দার আড়ালে অনেক খেলা হচ্ছে। আমি ব্যক্তিগত আলাপে অনেক সময় বলে থাকি যে খেলা আর bangladesh এ নেই, খেলাটা চলে গেছে bangladesh এর বাইরে। bangladesh এর ফেট কিভাবে নির্ধারিত হবে, এবং এই খেলায় বড় দুটো স্টেক হোল্ডার হলো আমেরিকা এবং ইন্ডিয়া। আমেরিকা এবং ইন্ডিয়ার সম্পর্কের উপরেও নির্ভর করছে bangladesh এর অবস্থান কি হবে। এবং ইন্ডিয়া আমেরিকার সম্পর্কটা যতদূর শেষ খবর পাওয়া যাচ্ছে যে তাদের সম্পর্কটা একটু হলেও ডেভেলপ করবে, এবং জডি ভান্সই এই ভারত আমেরিকার সম্পর্কটাকে এখন আমেরিকার পক্ষ থেকে নেতৃত্ব দিচ্ছেন মার্কো রুবিওকে সাথে নিয়ে, এবং সেই এদেরই তৎপরতায় আমেরিকা ভারতের সম্পর্কটা এখন অনেক ডেভেলপ করেছে। এদিকে আমেরিকা ডক্টর ইউনূসকে বলে ইনডেফিনিট পিরিয়ডের জন্য ক্ষমতায় বসায়নি, তুমি যেভাবে কাজ কারবার করতেছো তাতে তো মনে হচ্ছে তুমি দীর্ঘ সময় ক্ষমতায় থাকবে, এটা তো আমরা তোমার কাছে চাইও না, আমরা এই কারণে তোমাকে ক্ষমতায় বসাইনি, যত দ্রুত সম্ভব তুমি একটা ফ্রি ফেয়ার এবং একটা ইনক্লুসিভ ইলেকশন দিয়ে চলে যাও। সো আমেরিকার পক্ষ থেকেও এখন ইউনূসের উপরে একটা চাপ তৈরি হয়েছে যে আমেরিকার পুতুল বলা হয় ইউনূসকে, কারণ এটার বেশ কিছু কারণ আছে। তার অন্যতম কারণ হলো যে ইউনূস সরকার পরিচালনায় দেশ শাসনে ব্যাপকভাবে ফেল করেছে, ট্রিমেন্ডাসলি ফেল করেছে, যেটা আমেরিকার জন্য অনেকখানি নাজুক অবস্থা তৈরি হয়েছে। আর আমেরিকা যেহেতু ইন্ডিয়ার সাথে একটা ভালো সম্পর্ক করতে চায় এবং আমেরিকার সাথে ইন্ডিয়া আলোচনায় সবসময় ইন্ডিয়ার পক্ষ থেকে bangladesh কে আলোচনায় একটা এজেন্ডা করা হয়েছে, সুতরাং ইন্ডিয়া বরাবরই বলেছে যে bangladesh এ একটা ইনক্লুসিভ নির্বাচন হতে হবে, এবং ইন্ডিয়া আমেরিকার মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে যে bangladesh এ ইনক্লুসিভ নির্বাচনটা হওয়া উচিত। সো এই অবস্থায় এখন ভারত তো শুরু থেকেই বলছে, আমেরিকাও এখন কনভিন্সড। আমেরিকা এই মুহূর্তে ভারতের সাথেও ভালো সম্পর্ক রাখছে, পাকিস্তানের সাথেও ভালো সম্পর্ক রাখছে। দুইটা মানে বলা যায় দুইটা শত্রু রাষ্ট্রের সাথে একই সাথে কেন ভালো সম্পর্ক রাখছে, এই ব্যাপারে আমেরিকার একজন আমাকে চমৎকার একটা কথা বলেছেন। তিনি বলেছেন যে সাউথ এশিয়ায় পাকিস্তান হলো আমাদের লাঠিয়াল আর ভারত হলো আমাদের বন্ধু। এবং পাকিস্তানের বিভিন্ন আর্মি জেনারেল বা থিঙ্ক ট্যাঙ্ক তাদের কথাবার্তাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তারাও এখন বলছে যে ভারতের সাথে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে হবে, পারস্পরিক শ্রদ্ধা, মর্যাদাবোধ, এই কিছু টার্মসের বজিয়ে রেখে পাকিস্তান ভারতের সম্পর্কটা বন্ধুত্বপূর্ণ হতে হবে। এবং পাকিস্তান জামাত ইসলামের এক নেতা বলেছেন যে একই সময় 1947 সালে স্বাধীনতা লাভ করে ভারত আজকে বিশ্বের সুপার পাওয়ার, আর পাকিস্তান আজকে পৃথিবীতে ভিক্ষার থালা নিয়ে ঘোরে। সুতরাং এই সাউথ এশিয়ার পলিটিক্সটা চেঞ্জ হচ্ছে, এখানে আমেরিকার যে অ্যাগ্রেশনটা সেটাও একটা নতুন শেপ নিচ্ছে এবং আগামী নির্বাচন আশা করা যায় যে আওয়ামী লীগের অংশগ্রহণই হবে। আপনাদের যারা আওয়ামী লীগের ব্যাপারে আমার কাছে খোঁজ খবর রাখতে চান তাদের আমি জানিয়ে দিতে চাই যে ৩০০ আসনে নির্বাচনে প্রার্থী দেওয়ার মতো প্রস্তুতি আওয়ামী লীগের আছে এবং গত এই ১৪ মাসে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা তিনি মোটামুটি সারা bangladesh এ তার গ্রাউন্ড ওয়ার্ক করে রেখেছেন এবং দল থেকে মোটামুটি কোন আসনে কাকে দেওয়া হবে এই সম্ভাব্য প্রার্থীদের একটা তালিকা মানে করা আছে। সুতরাং আওয়ামী লীগকে যে একেবারে শেষ সময়ে আপনি ফাঁসাই দিবেন, আওয়ামী লীগ কিন্তু নির্বাচনের জন্য প্রস্তুত। আরেকটা ছোট্ট তথ্য দিয়ে রাখি, মার্কিন প্রতিনিধি দল এবং আওয়ামী লীগ বিভিন্ন পর্যায়ে এদের মধ্যে কিন্তু মিটিং হচ্ছে এবং আগামী নির্বাচনে অংশগ্রহণ, bangladesh এর রাজনীতি, আওয়ামী লীগের অবস্থান, এই সব বিষয় নিয়ে আমেরিকা আওয়ামী লীগের মধ্যে আলোচনা শুরু হয়েছে এবং পর্দার আড়ালে সেটা চলছে। জাস্ট আপনাদের জানানোর জন্য এটিও বলে।
তো আমি আজকে দুঃখ ভরাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সামনে কিছু বলতে আসিনি, আমি আজকে বাস্তবতা বলতে এসেছি। আমি সুশীল দুচি না, আমি সুশীল না, আমি বড়ই হারামি জাতের পাবলিক। কারণ আমার মাথায় যেটা ঢুকে একবার সেটাই ঢুকে, এর বাইরে আমার কিছু ঢুকে না। আজকে যারা খালেদা জিয়া মারা যাচ্ছেন, হায় হায় কি হবে, দোয়া করেন, আপনারা আওয়ামী লীগ করলে কি হবে, আপনারা আলহামদুলিল্লাহ লেখেন না, ইন্নালিল্লাহ লেখেন, ওনার জন্য দোয়া করেন, এগুলা যারা বলেন তাদের আমি দুষি না। তো আমার প্রথম কথা যেটা, সেটা হচ্ছে যে গতকাল রাতে মানে সারা দিন ধরেই তো গেছে না যে তারেক ভাইয়া কি লিখেছেন, ওই যে ওনার স্ট্যাটাসে বা ওনার মেয়ে জায়মা উনি কি লিখেছেন, এগুলো নিয়ে ব্যাপক আলোচনা। আমার মায়ের মৃত্যু শয্যায় আছে, এই মুহূর্তে আমি আসতে পারতেছি না, কেন আসতে পারছি না সেটা আমি প্রাণ খুলে বলতে পারছি না, আমি অনেক কিছুই বলতে পারছি না, কি হয়েছে সেটাও আমি দেশবাসীকে জানাতে পারছি না, এগুলো। আবার জাইমা রহমান নাকি লিখেছেন যে ইউনূসকে আমরা বিশ্বাস করি না, জামাতকে আমরা বিশ্বাস করি না, এই সেই। তার অবস্থাটা এমন যে মানে ওনারা গেলে ওনাদের মনে হয় ঢাকা এয়ারপোর্টের ভিতরে ভাই দড়ি দিয়ে তুলে ফেলাইব, এরকম একটা অবস্থা। কথা হচ্ছে যে ভাই 17 বছর আপনি লন্ডনে আছেন, ওয়েল অ্যান্ড গুড, আপনি ট্রিটমেন্টের জন্য আসছিলেন, সেনাবাহিনী পিড়াইছিল, ট্রিটমেন্টের জন্য আসছিলেন। এরপরে নাকি আপনাদের আন্দোলনের কারণে কোনো কিছু না, আপনাদেরই আন্দোলনের ঠেলায় কে গেল গা, শেখ হাসিনা নাকি চলে গেছে। এরপরে আওয়ামী লীগ তছনছ, এবং আপনাদের নেতাকর্মীরা আওয়ামী লীগের এমন কোনো একটা বাড়িঘর রাখে নাই যেগুলো ভাঙে নাই, সবগুলোতে ভাঙছে, আমারটাও ভাঙছে, সবই ভাঙছে। এখন আপনারা বিভিন্নভাবে ভুয়া মামলা, এই যা ধরেন আমার নামে আপনারা মামলা দিয়ে রাখছেন। এখন আমার বাপের কয়েকদিন আগে হার্ট সার্জারি হলো, আমিও যাইতে পারলাম না, কারণ আমি ভয়ে যাইতে পারি না, কারণ আমি গেলে আমার ওখানে আপনারা মব করবেন, এটা আমরা শিওর। আর মব করবেন আপনারা, আমি কেন সবাইই করতেছেন। আওয়ামী লীগ দেখলে আওয়ামী লীগের সরেও কইলেই আপনারা বাকিটার বুঝেন না যে অতে অজগর কইতেছে নাকি অতে আওয়ামী লীগ কইতেছে, এটাই বুঝতেছে না মব কেন কইলি। তো আপনার মব সাম্রাজ্য আপনারাই তৈরি করছেন, আপনাদের মবের রাজ্যে আপনারা কেন যাইতে পারতেছেন না? তারেক ভাই, কে আপনাকে বাধা দিচ্ছে? সেনাবাহিনীকে আপনাকে গুলি করে দিবে বলছে? নাকি ডাক্তার ইউনূস সাহেব এখানে আইসা বইলা গেছেন যে ভাইয়া তুমি আর যাইও না, তোমার পয়সা লাগুক করি লাগুক যা লাগুক গ্রামীণ ব্যাংকের মাধ্যমে আমরা দিয়া দিব, কিন্তু তুমি bangladesh এ ঢুকিও না। সেটা নাকি জামাত ইসলাম কইছে যে ভাইয়া আমরা তো 24শে আগস্ট জুলাই আগস্টে প্রচুর স্নাইপার দিয়ে আমরা গুলি করেছি ভাইয়া, আপনিও জানেন, তারা কিন্তু রেডি আছে আপনাকে গুলি করে ফালাই দিবে, এরকম কিছু ভাইয়া? তা নাহলে আপনি যাবেন না কেন ভাইয়া? এখন তো আপনাদের রাজত্ব না, ডিসি এসপি পুলিশ অমুক তমুক সব তো আপনারা নিয়োগ দিতেছেন ভাইয়া। শিলং সালাউদ্দিন তো আওয়ামী লীগ দেখলে মেরে ফেলাইতে কইতেছে, বিএনপির আপনাদের এই যে নয়ন ফয়ন সহ নেতাকর্মী যারা আছে সবাই কইতেছে যে আওয়ামী লীগ পাইলেই ধ্বংস করো, আওয়ামী লীগ বলতে কিছু থাকবে না, এরকম বলতেছেন না ভাইয়া? তা আপনারা মারতেছেন, এত মারা মারতেছেন, এরপরও দেখেন আমাদের পোলাপাইন কিন্তু আছে, ওরা বাইরে নেই, ওরা আছে, ওরা অসুখ বিসুখে বাপ মার কাছে যাইতে না পারলে চুরি করে হলে যেতে পারতেছে। সে জায়গায় আপনি কেন যাইতে পারতেছেন না? আপনার কিসের ভয়? এতদিন তো গত 15 বছর তো দেখা গেছে যে আপনি প্রতিদিন একবার টিভির সামনে আইসা শেখ হাসিনার 14 গোষ্ঠী, আওয়ামী লীগের 14 গোষ্ঠী তুইলা খালি গালা গালি বলা বলি আর খালি আপনাদের নির্যাতন করছে কইতেছেন। এখন আপনি এত ভয় পাইতেছেন যে আপনি সরাসরি বলতে পারতেছেন না যে আপনারা কে বাধা দিচ্ছে বা কে কি করছে, নাকি ভাইয়া পলিটিক্স খেলতেছেন যে আপনার মা মইরা যাবে গো, এরা মইরা যাক, এরকম আমার মনে হয় যে মইরা যাক আর আমি এখান থেকে যাবো না, কমু যে এরা আমরা যাইতে দেয় নাই, আমি জীবন ভয়ে যাইতে পারি নাই। আরে ভাইয়া, সারা bangladesh এর প্রতিটা মানুষ আপনাদের ভয়ে তটস্থ, আপনাদের এই মিথ্যা মামলা, আপনাদের হামলা, এগুলার ভয়ে তটস্থ গত 15 বছর। কিন্তু আপনাদের এরকম অত্যাচার করেন, আপনাদের বাড়িঘর এভাবে ভাঙে নাই, আপনারা যেভাবে এখন আওয়ামী লীগের বাড়িঘর ভাঙতেছেন, আপনারা যে মব কালচার চালু করছেন, আপনার নেতা সাদেক হোসেন খোকার পুত্র 32 নম্বর যেভাবে ভাঙছে, সেভাবে যদি আমরা যদি দূর ভবিষ্যৎ জিয়ার কবর যদি ভেঙে দেয় কেমন লাগবে ভাইয়া? আর আমি ওই যে বললাম সুশীল না, তার কারণ হচ্ছে যে খালেদা জিয়ার জন্ম তারিখ ওনার জন্মদিন, শেখ হাসিনার ফাঁসির রায় শুনা উনি শুকরিয়া আদায় করতে যাইয়া আল্লাহর গজবে উনি চলে গেছে হসপিটালে। আল্লাহর গজব এটা। 21শে আগস্ট বোমা হামলা করে এতগুলা লোক মারার পরে আপনারা কোন যে এগুলো আমরা মারি না, মানে 21শে আগস্ট ঘটে নাই। তো আল্লাহর একটা বিচার আছে, আর সেই বিচারের অবস্থা দেখতেছেন তো, আল্লাহর বিচার আছে, আল্লাহর ইশারা ছাড়া নাকি কোনো গাছের একটা পাতাও নড়ে না, যদি মুসলমান হয়ে থাকে তাই তো বিশ্বাস করবেন। সেই বিচার দেখানোর জন্য, সেই ইশারা দেখানোর জন্যই তো শেখ হাসিনারা বাঁচায় রাখছে আবার আল্লাহ। নাহলে তো আপনাদের যে পরিকল্পনা ছিল শেখ হাসিনা শেখ রেহানারে মাইরা ওইখানে হাড্ডি মাংস থেতলা কইরা মানে যাতে কবর দেওয়ার জায়গা না থেকে এই ব্যবস্থা করবে, এই জায়গা থেকে আল্লাহ কিন্তু সসম্মানে বাঁচায় নিয়ে গেছে। আর আজকে আপনার কি হলো, এত দুর্দান্ত প্রতাপ আপনাদের, এরপরও আপনারা যাইতে পারতেছেন না। আবার আপনাদেরই বেচা তসলিম খলিল কইতেছে ইলেকশনের আগে ইলেকশন ডিক্লেয়ার দিলে যাবেন, তার আগে যাবেন না কেন? ইলেকশন ডিক্লেয়ার দিলে কি আপনার নিরাপত্তা ওকে হয়ে যাবো? আর ইলেকশন ডিক্লেয়ার না দিলে আপনি এখন গেলে আপনারে ধইরা পাপ করে দিব, এরকম কিছু? মানে যে আপনারা কি ওই মোল্লারা পকাত পকাত করে দিব বলে মনে করতেছেন? আমার যা মনে হয়। তা না হলে আপনি এইভাবে লিখছেন কেন? আর আপনার এই লেখার পরে আমি আরেকটা জিনিস চিন্তা করলাম, সেটা হচ্ছে যে আমাদের যে ডাস্টবিন শফিক, উনিও আবার একটা ছোটখাটো কিরম জানি বিবৃতি দিচ্ছেন। তো ডাস্টবিন শফিক বা আপনার এরা কেন কইতেছেন তারেক ভাইয়া আপনি আসেন ভাইয়া, আমরাই এয়ারপোর্ট থেকে আপনাকে আপনার আম্মার কাছে নিয়ে যাবো, সেখান থেকে আবার আম্মাকে দেখাইয়া আপনাকে আবার ফেরত দিব। নাকি ভাইয়া ইংল্যান্ডের কাগজপত্র বাতিল হয়ে যাবে সেই ভয়ে আসতেছেন না ভাইয়া? কোনটা ভাইয়া?
আসলে ভাইয়া আপনি একটু বলবেন ভাইয়া যে আসল কাহিনী কি ভাইয়া? ভাইয়া কেন আপনি যাইতেছেন না ভাইয়া? আমার বড় জানার শখ ভাইয়া। এতদিন তো বলে ফেসিস ছিল, এই জন্য যাইতে পারেন নাই ভাইয়া। আপনার ছোট ভাইটা মারা গেল সিঙ্গাপুর, শেখ হাসিনা গেছিল মরা বাড়িতে শোক পালন করতে, ঢুকতে দেন নাই। ওয়ারাজ আজ থেকে কয়েক হাজার কোটি বছর আগে যখন কোনো ধর্মেরও প্রচলন হয়নি, তখনও নাকি একজন মারা গেলে আশপাশের সকলে যাইতো শোক পালন করতে। তেমনি আপনার ভাই যখন সিঙ্গাপুরে চিকিৎসা অবস্থায় মারা গেলেন, তখন আপনাদের বাড়িতে গেলে ঢুকতে দেওয়া হয়নি। সেটার দোষও কি দেন যে সিঙ্গাপুরে আপনার ভাইরে শেখ হাসিনা মারছে, শেখ হাসিনা যাই মানে গলা টিপা মারছে আপনার ভাইরে, মস্কারির জায়গা পান না। তো এখন এই যে গত 16 বছর আপনি প্রতিদিন আয়া এই স্কাইপে হোয়াটসঅ্যাপে আয়া কান্নাকাটি করতেন, রেকর্ডিং ভিডিও দিয়া যে আপনার মাকে ট্রিটমেন্ট দেওয়া হয় না, আপনার মাকে মারি ফেলা হচ্ছে, এই করছে। গত 17 মাস আপনার মা তো কোথাও ছিল না, না 17 মাস তো মুক্ত বিহঙ্গনের পাখির মতো ছিল, ট্রিটমেন্টটা হয়নি কেন ভাইয়া? গত 15 বছরে এই যে আপনার 2-3 বছর যেটা জেলখানা বলা হয়, এটা জেলখানা ছিল না। আপনার মা একদিনের জন্য এই যে আমরা বাকিরা, এই যে এখন আমাদের ছেলে মেয়ে ভাই ব্রাদার বউ বাচ্চা যারা ওই যে জেলে যায়, এদের মতো তো জেলে ছিল না, না আপনার মারে এদের মতন আপনার ওই যে কেচি ফাইল আমদানি রপ্তানি এখানে তো রাখা হয়নি। আপনার মা ছিল আওয়ামী লীগের এক নেতারই বিশেষায়িত একটা হসপিটালের মধ্যে, বিশাল কেবিন, চতুর্দিকে সবকিছু আছে, টিভি আছে, ইংলিশ কমোডও ছিল, সবকিছু ছিল, চিকিৎসা নিতেন। এবং সেই হসপিটালে থেকে যেই শেখ হাসিনা গেছে 5 তারিখ সন্ধ্যার সময় উঠে লিপস্টিক লাগাই কি কইছেন, আলহামদুলিল্লাহ উনি গেছেন গা, উনি লগে লগে ভালো হয়ে গেছিলেন। তো গত 17 মাসে কে আপনার এই বিষ দিল? সেনাকুঞ্জে আপনার মারে যে ডাক্তার নিছে, সেই ডাক্তারের জিজ্ঞাসা না যে কেন নিছে, ডাক্তার ইউনূসের লগে বহাইয়া কি ইনজেকশন দেওয়াইলো যে উনি একেবারে এইভাবে মৃত্যু সজ্জায়, নাকি এটিও নাটক? আপনাদের যে কখন কি করেন এটা তো আমি বুঝি না, কি নাটক নাকি এটা আমি বুঝি না, আমার মাথায় ঢুকে না। তাই আমার খুব জানতে ইচ্ছা, ওই ব্যানার পেজের মতো আমারও জানতে ইচ্ছা যে আপনাদের কে বাধা দিচ্ছে, ওয়াকার না ইউনূস? ওয়াকার কি আপনাকে বলেছে যে এখানে আসলে পকাত পকাত করবো?